Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকের ওয়েদারটা এত বাজে, মানে কি বলবো। দেখো আকাশে, মানে তোমরা কিন্তু ভেবো না আমার ক্যামেরার প্রবলেম, ক্যামেরার প্রবলেম না, আকাশটাই এরকম আজকের, মানে ওয়েদারটাই খুব খারাপ। কি জানি সবাই বলছে যে আজকে হয়তো সূর্যগ্রহণ, আর এই সূর্যগ্রহণটা নাকি 28 বছর পর, মানে একটা কোনো যোগ রয়েছে, সেই যোগের সূর্যগ্রহণ বলা হয়। এর জন্য আজকের ওয়েদারটা দেখো, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকের ওয়েদারটা ঠিক কেমন। আর মেঘের সাউন্ড হয়তো তোমরা অনেকেই শুনতে পারছো, শুনে তো বুঝতেই পারছো। আমি একটু বাইরে এসেছি, মানে সবে সবে ঘুম থেকে উঠলাম। তো চলো তোমাদের সঙ্গে একটু মানে ব্যাকগ্রাউন্ডটা শেয়ার করি, আকাশটা একটু দেখো গাইস কি অবস্থা আকাশের, কি জানি আজকে কি হবে ভগবান জানে। দেখো জাস্ট একটু ওয়েদারটার কি অবস্থা, আকাশটা দেখো জাস্ট পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা করে। আর এই যে মেঘের যে কি অবস্থা গাইস, কি বলবো, জানি না যে আজকে কতটুকু বৃষ্টি হবে বা যা গরম পড়েছে এই 2-3 দিনে। দেখো ওয়েদারটা, আকাশটা দেখেছো, কি জানি কি হবে ভগবান জানে। সেই ঝড় হচ্ছে গাইস, বৃষ্টিটা শুরু হয়েছে সবেই, বৃষ্টির থেকে বেশি হচ্ছে ঝড়। দেখো
বৃষ্টির সিজন আর সঙ্গে যদি ম্যাগি হয় আর কি দরকার হয় গাইস বলো। আমরা খেয়ে নিই একটু।
গাইস, বৃষ্টিটা একটুখানি কমেছে, আর কমার পরেই আমরা চলে এসেছি দেখো কাঁচি নিয়ে বাগানে কাঁঠাল কাটতে, মানে ইঁচড় খাবো একটু, তাই অনেক দিন পর, মানে এবছর বলতে পারো প্রথম ইঁচড় খাবো। তো নিজেই কাটবো, কেটে সেই ইঁচড়টা খাওয়া হবে গাইস। তোমরা কে কে ইঁচড় খেয়েছো অবশ্যই জানিও। আর চলো এই যে দেখো বৃষ্টি হয়েছে বলে পাতাগুলো আরও সবুজ সবুজ হয়ে গেছে। বাগানের দিকে ঢোকা যাক, তারপরে পুরোটাই শেয়ার করছি। দেখতেই পারছো গাইস কীরকম পরিমাণ জঙ্গল হয়েছে, এর মধ্যে চলে এসেছি দেখো কাঁচিটা নিয়ে। আর ওই যে উনি হচ্ছে মেন হচ্ছে পারবে কাঁঠাল, ওই যে কাঁঠাল গাছ দেখতেই পারছো, দেখি আদৌ উঠতে পারি কিনা। এই সাইডেও আরও রয়েছে, কিন্তু ওইগুলো তো মনে হয় না কাঁঠাল হয়েছে। কাছ থেকে গিয়ে দেখবো ওখানে। মানুষের নজরে নজরে আমাকে বাগানটার আজকে এই অবস্থা, দেখো কি অবস্থা। দেখো গাইস চলে আসলাম ভিতরে। আর এই যে দেখো পুচকে পুচকে ইঁচড়, এখানটায় হচ্ছে 2 মিনিট থাকলে আমাদের মশায় খেয়ে ডেঙ্গু বাঁধিয়ে দেবে। এই যে দেখো একটা পুচকে, আরও রয়েছে ওই উপরে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। ওই দেখো উপরে কাঁঠাল, এই গাছেও দুটো রয়েছে, দেখা যাক কোনটা কাটি। আরও রয়েছে মোটামুটি ছোট, আর সব কাঁঠালগুলোই হচ্ছে উপরে, বুঝলে তো।
বড় কাঁঠাল হয়েছে,
কেন কাঁঠাল গাছটা কি ভালো না?
মানে পাশ থেকে দেখ পুরো শুকায় গেছে। এর ইঁচড় আগে খাওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে কে উঠে পারবে? এইটারই কাটা যাবে।
কোনটা?
তো দেখি এই দুটোর মধ্যেই একটা আমরা কেটে নিয়ে যাবো গাইস। তো গাইস জানি না আমি কাটতে পারবো কিনা, লোকজন দেখছে।
দেখুন কাঁঠাল পাড়ছে,
এটা যদি ছুঁড়ে তোমার মুখে যায় না,
কাঁঠাল পাড়া দেখেন, কাঁঠাল পাড়ছে। ওরে কাঁঠাল পাড়া রে, কাঁঠালটার মনে আর
লাগলো।
এই ধর
গাইস আমি ব্যর্থ, আর এটাই লাস্ট, ঠিক আছে
কাঁঠালের আর কাঁঠাল থাকতেছে না। আমিও মনে হচ্ছে ফোনটা কাঁপায় কাঁপায় ধরতেছি।
নাও। তো ফাইনালি দেখো, এটা আমরা না পারার পরে আমাদের পাশে একটা জামাইবাবু হয়, সে হাতটা দিয়ে কি সুন্দর মুড়িয়ে কাঁঠালটা পেরে দিল, বুঝতেই পারলাম না। আর আমরা এইটারে কেটে ওটা আমি হাতে পেতাম, ও আচ্ছা হাতে পেলেই তো ঘুরিয়ে আমিই ছিঁড়ে নিতে পারতাম।
তোর মাথায় তো গোবর পড়া, ওর জন্য তো পারলি না। হ্যাঁ,
তো চলো গাইজ আজকে ইঁচড় রেসিপি হবে,
খালি খালি বলে না ছেলেদের হাত লম্বা, মেয়েদের হাত খাটো।
শাট আপ। তো চলো বাড়ি যাওয়া যাক।
যাচ্ছে।
বাড়ির থেকে বেরিয়ে চলে আসলাম কাঠের এখানে কিছু কাঠ নেব। দেখো কি সাউন্ড, আমাদের কটা কাঠ লাগবে। আর এই যে দেখো কাঠ ফাড়াই করা হচ্ছে। বাড়িতে চলে এসে হচ্ছে অনেক আগেই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, যে কারণে আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি। বিষয়টা হচ্ছে আমাদের যে নতুন ঘরটা হচ্ছে, তোমরা অনেকেই জানো, বাট কিসের ঘর হচ্ছে সেটা আমি তোমাদের এখন বলবো না। তো দেখি আমি তোমাদের আমাদের ঘরটা শেয়ার করবো যে আমাদের ঘরটা কতটুকু কাজ হয়েছে। অনেকেই জানো যে আমাদের নতুন ঘর হচ্ছে একটা, তো সেখানেই গেছিলাম, মানে সেই ঘরেরই কাজের জন্য। খুব তাড়াতাড়ি ঘরটা উদ্বোধন হবে, তো খুব এমার্জেন্সি কাজটা এখন সারতে হচ্ছে আমাদের। আর সেই কারণে মানে ঘরের উপরে হচ্ছে কিছু চাল দেওয়ার জন্য আমাদের কিছু কাঠের টুকরো লেগেছিল, তো সেই কারণে আজকে কাঠের দোকানে গেছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো যে কাঠের দোকানে হচ্ছে কাঠ চেরাই করা হয়, তো আমাদের কিছু কাঠ চেরাই করে সেগুলোই বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো সেই কারণেই হচ্ছে আজকে গেছিলাম কাঠের দোকানে। বলতে পারো এটা আমি মানে বহু বছর পর আমি কোনো কাঠের দোকানে গেলাম। তো যাই হোক সেখানে গেছি, সেখান থেকে জিনিসপত্র নিয়ে এসে, নিয়ে আসার পরে বাড়িতে এখনও কাজ হয়নি, কালকে সম্ভবত কাজটা হবে। তো চলো আমি আমাদের যে নতুন ঘর হয়েছে সেই ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অনেকেই মানে সবাই জানিও কেমন হয়েছে, পুরোপুরি আমার আইডিয়াতে। আর এই যে দেখো আমার বাবা বড় একটা অট্টালিকা বানিয়ে রেখে গেছে। তো কি জানি এখন ভাবি যে ছোট্ট একটা ঘর করছি, সেই ঘরটা করতে এত হ্যাপা, কি জানি এত বড় একটা বাড়ি বানাতে আমার বাবার কত হ্যাপা হয়েছে। তো যাই হোক সেসব পুরোনো কথা বাদই দাও। আর তোমাদের যদি আমার পুরো রুম ট্যুর বা তোমার হোম ট্যুর যদি লাগে অবশ্যই জানিও। আর আমিও খুব তাড়াতাড়ি ভাবছি যে আমার বাড়ির একটা হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আর বক বক না করে আমাদের যে নতুন ঘরটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের যে ঘরটা হচ্ছে নতুন, এই যে সেই ঘরের মোটামুটি কাজ ভালোই করেই কমপ্লিট হয়ে গেছে। এই শাটারের দরজাটা তোমাদের সাথে এখন আমি একটা রুমই শেয়ার করব। দেখো, আর এই ঘরটা পুরোপুরি অন্ধকার। খুব তাড়াতাড়ি এখানে লাইটিং হয়ে যাবে, কালারফুল হয়ে যাবে, সব ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। দেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি সবারই ভালো লাগবে। ফাইনালি একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো গাইজ এত গরম এত গরম। তো ফ্রিজে অনেকগুলো আইসক্রিমের স্টক রেখেছি আমি, যখন যেটা ইচ্ছা তখন সেটাই খাই। এখন রাবড়িটা খেতে ইচ্ছা করছে তাই রাবড়িটা খাই, দেন পরে অন্য একটা খাবো। পুরো 7:05 না, আমি শুনছি 7:15 ট্রেন।
না না, 7:05-এর ট্রেন, আমি তো শুনলাম 7:05। 7:05-এর ট্রেন ধরলে পরে মিনিমাম 15 মিনিট লাগে ঠাকুরনগরে আসতে।
তো মনজিনিসে চলে গেছিলাম, একটুখানি পেস্ট্রি খেতে ক্রেভিং হচ্ছিলো এর জন্য। তো দেখো মনজিনিসে এত পরিমাণ স্টক ছিল, কোনটা রেখে কোনটা খাবো নিজেই বুঝতে পারছিলাম না। তো অনেক কষ্টের পর একটা পেস্ট্রি বাছলাম, তো এবার এটা নিয়ে যাই। এইটা নেওয়ার জন্য কত কষ্ট করে কত তাড়াহুড়ো করে এসছি জানো গাইজ। আর এটা সেই পায়রাডাঙ্গার থেকে এসছে, তোমরা বুঝতে পারছো?
একটু বলে দেবেন, একটু ব্যাংকে যাই।
তো চলো বাড়ি যাই। ঠিক আছে, দাও দাও। দেখতেই পারছো এই যে সেই পার্সেলটা বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে পার্সেলটা এখন আনবক্সিং করব। আর এই পার্সেলটা কিন্তু পাপান দিয়েছে, সেটা আমি তোমাদের আগের ক্লিপেই জানিয়েছি। আসলে অনেক দিন ধরে আমার একটা হেডফোন লাগবে হেডফোন লাগবে করছিলাম, তো ফাইনালি হেডফোনটা কাছে চলে এসে মানে দেখে তো কালারফুলি লাগছে, বাট আমি জানি না সেরকম কি হবে কি না হবে। এটা হচ্ছে তোমার ওয়ান প্লাসের ব্লুর কিছু একটা, বাট রেড কালারের মধ্যে রয়েছে, ব্লু কি করে। তো চলো এটা আমি এখন আনবক্সিং করি, তো দেখতেই পারবা কি আছে কি না আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার যদিও গিফট পেতে খুবই ভালো লাগে, মানে গিফট আমি খুবই ভালো পছন্দ করি যে কেউ আমাকে গিফট দেবে, বা আমিও সবাইকে গিফট দিতে খুবই মানে খুব বলতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। তো চলো এটা আনবক্সিং করা যাক। এরকম একটা হেডফোন আমার খুবই এমার্জেন্সি দরকার ছিল, কারণ এরকম একটা হেডফোন আমার ছিল, বাট সেটা কোনো কারণবশত তারটা ছিঁড়ে গেছে। দেখো ভিতরে এরকম শেপ দেওয়া, তোমরা যারা ইউজ করো তারা তো খুব ভালো করে জানো। তো এটাকে এই যেভাবে খুলতে হবে, ভাই এর ভিতরে কত কিছু, আমার এত মায়া লাগছে ভিতরটা খুলতে যে আমি তো এইভাবে গোছাতেই পারবো না। তো যাই হোক, এগুলো হচ্ছে ইয়াররিংয়ের জন্য, ইয়াররিং না সরি, এই যে যে কটটা না, এই কটের ইয়ারের জন্য হয়তো দিয়েছে। আর এই যে দেখো তার, এটাই চুম্বক সিস্টেম। গাইস তোমরা কিছু মনে করো না, আমি খুলছি না পুরোপুরি, কারণ আমি প্যাকিং করতে পারবো না। পুরো বিষয়টা আমি আগে জানি, দেন কথা বলছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা চুম্বক সিস্টেম, সঙ্গে এরকম একটা হেডফোনও দিয়ে দিয়েছে, আর একটা কার্ড রয়েছে, তোমরা কার্ডটা চাইলে চেক আউট করতে পারো। এই যে তো মোটামুটি এই জিনিসপত্র দেওয়া দিয়েছে, বাট হেডফোনটার কালারটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। Thank you so much Papan. আর আমার এই হেডফোনটার এই যে মানে সেমই ছিল, বাট সেটা ছিল হচ্ছে রিয়েলমির, আর হেডফোনটার এই যে যে তারটা, এই তারটা ছিল ইয়েলো কালার, বাট সেটাও খারাপ ছিল না, ভালোই ছিল, সেটা ইউজ করেছি। আমার তারটা ছিঁড়ে গেছে হেডফোনের, এর জন্য হচ্ছে ওটায় কোনো রকম কাজ করছিল না, তো সেই কারণে আমি আর ওটা ইউজ করতে পারিনি। তো কী আর করার, এখন এটা ইউজ করতে হবে। তো এটা আমি ইউজ করব, আশা করি ভালো রেজাল্টই পাবো। তো ভিডিওটা আর কি করব কি না করব কোনো কিছুই বুঝতে পারছি না, মাথাটা প্রচুর যন্ত্রণা করছে গাইজ। দেন পরে কথা বলবো, এখন একটু অনেক রেস্ট নিয়ে গাইজ, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো গাইজ সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমার পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ব্লগে।